সুপ্রিয় শিক্ষার্থীরা, অর্থনীতি অনলাইন ক্লাসে তোমাদের সবাইকে আবারও স্বাগতম। আশা করছি তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি আবারও তোমাদের সামনে চলে এসেছি অর্থনীতি প্রথম পত্রের তৃতীয় অধ্যায়ের আরও কিছু বোর্ড কোয়েশ্চেন নিয়ে। অর্থাৎ আমরা 2025 সালে যে বোর্ড কোয়েশ্চেনটা আমরা সলিউশন করছি, তো সেইখানে আমরা গত ক্লাসে ঢাকা বোর্ড 2025-এর যে কোয়েশ্চেনগুলো ছিল সেগুলো আমরা সলিউশন করেছি এবং আজকে আমরা সলিউশন করব রাজশাহী বোর্ড 2025। তো আমরা যখন দুই তিনটা বোর্ড অলরেডি সলিউশন করে ফেলবো, সাথে সাথে দেখবা কোয়েশ্চেনগুলো রিপিট হচ্ছে, অর্থাৎ একই টাইপের কোয়েশ্চেন আসছে। তো ঢাকা বোর্ড 2025-এ আমাদের কোয়েশ্চেনগুলো এই টাইপেরই ছিল, টিএফসি টিবিসি ছিল এবং টিসি বের করার কথা বলা হয়েছিল। তো এইখানে যে কোয়েশ্চেন আসছে সেটা হচ্ছে উদ্দীপকের আলোকে গড় খরচ সূচি তৈরি করো। অর্থাৎ উদ্দীপকের আলোকে আমরা কি করব, গড় খরচ সূচিটা তৈরি করব। আর ঢাকা বোর্ড 2025-এ এসেছিল টিসি বা মোট খরচ সূচি তৈরি করো। তো আমরা জানি গড় খরচ কিভাবে আমরা পাই, মোট খরচকে পরিমাণ দ্বারা, অর্থাৎ মোট খরচকে উৎপাদনের পরিমাণ দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে আমরা পেয়ে যাই গড় খরচ। তো সে জায়গায় আমাদের এটাও কিন্তু অনেক ইজি বিষয়। আমাদের এখানে কি করতে হবে, দেওয়া আছে দিয়ে উদ্দীপকটা উঠাবো, তারপরে আমরা গড় খরচ সূচি তৈরি করব। তো গড় খরচ সূচি তৈরি করার জন্য আমাদের প্রথমে কি লাগবে, মোট খরচ লাগবে। অর্থাৎ মোট খরচকে কি দ্বারা প্রকাশ করা হয়, মোট খরচকে টিসি দ্বারা প্রকাশ করা হয়। তো টিসি থেকে আমরা কি পেয়ে যাব, গড় খরচ, অর্থাৎ যাকে বলা হয় এসি, গড় খরচ যাকে বলা হয় এসি। তো আমরা দেখো মোট খরচটা আমরা জানি, আমাদের খরচের মধ্যে দুই ধরনের খরচ থাকে, একটা হচ্ছে মোট স্থির ব্যয় বা মোট স্থির খরচ, আবার মোট পরিবর্তনীয় ব্যয়। এখানে আমরা খরচের মানেই হচ্ছে ব্যয় এবং খরচ একই কথা। তো আমরা এই দুইটা টিএফসি এবং টিবিসি, টিসি সমান আমরা জানি টিএফসি প্লাস টিবিসি, আর সেই টিসিকে যদি আমরা পরিমাণ ধরে ভাগ করি তাহলে আমরা আবার এসি পেয়ে যাই। তো প্রথমে আমাদেরকে যে কাজটা করতে হবে সেটা আমরা সবাই জানি, ক্লাসে আমরা সবাই অনেকবার সেইগুলো করেছি এবং আমার মনে আমি আশা করছি তোমাদের এটা ভুল হওয়ার কোনো কথা না। আমরা টিসি বের করব এই দুইটা টিএফসি এবং টিবিসি এর যোগ করে। তো 15 আর 4 হচ্ছে 19, 15 আর 10 হচ্ছে 25, 15 15 হচ্ছে 30, 15 22 হচ্ছে 20, 15, 35, 36, আমার হচ্ছে এখানে 37, তারপরে হচ্ছে আমার 49। অর্থাৎ আমরা মোট খরচ পেয়ে গেলাম। এখন আমাকে যেটা বের করতে হবে সেটা হচ্ছে গড় খরচ। তো গড় খরচ আমরা টিসি থেকে গড় খরচ পাই, অর্থাৎ টিসিকে যদি আমরা পরিমাণ দ্বারা ভাগ করি তাহলে আমরা এসি পেয়ে যাই। 19কে প্রত্যেকটাকে প্রত্যেকটার উৎপাদনের পরিমাণ দ্বারা 19কে যদি আমরা 1 দ্বারা ভাগ করি তাহলে আমরা পেয়ে যাই এসি। আবার 25কে 2 দ্বারা ভাগ করতে হবে 12.5। আবার আমাদের 30কে 3 দ্বারা 3 10-এ 30। তারপরে আমার আবার 4 দিয়ে 37কে যদি আমরা ভাগ করি 9.25 আমরা পেয়ে গেলাম। তারপরে হচ্ছে আমাদের 49কে 5 দ্বারা ভাগ করলে 9.8। এই হচ্ছে আমাদের গড় খরচ এবং মোট খরচ আমরা পেয়ে গিয়েছি। অর্থাৎ আমাদেরকে প্রশ্নে বলা হয়েছে গড় খরচ বের করো, আর সেই গড় খরচ বের করার জন্য আমরা মোট খরচটাকে আমাদেরকে আগে নির্ণয় করতে হয়েছে এবং পরবর্তীতে আমরা সেই মোট খরচ থেকে আমরা গড় খরচ পেয়ে গেলাম। তো এটা যেহেতু আমাদের 3 মার্কসের কোয়েশ্চেন, আমরা টেকনিক ফলো করে আনসারটা করব। দেওয়া আছে দিয়ে আমরা কি করতে পারি, যে আমরা এই সূচিটা তৈরি করতে পারি। সূচিটা তৈরি করে আমরা মোট খরচ থেকে গড় খরচটা বের করতে পারি। তারপর আমরা মোট খরচের সংজ্ঞাটা লিখতে পারি, অর্থাৎ একটি নির্দিষ্ট পরিমাণ দ্রব্য উৎপাদনের জন্য উপকরণ বাবদ সর্বমোট যে ব্যয় করা হয় তাকে বলা হয় মোট ব্যয়। আর মোট ব্যয়কে উৎপাদনের পরিমাণ দ্বারা ভাগ করলে যা পাওয়া যায় তাকে বলা হয় গড় ব্যয়। উপরের সূচি থেকে আমরা দেখতে পাচ্ছি যে প্রথম 1, 2, 3, 4 ও 5 একক দ্রব্য উৎপাদনের জন্য মোট গড় ব্যয় যথাক্রমে 19, 12.5, 10, 9.25 ও 9.8 হয়। এটাই হচ্ছে আমরা 3 মার্কসের কোয়েশ্চেনের আনসার। অর্থাৎ আমরা দেওয়া আছে দিয়ে প্রথমে উদ্দীপক থেকে মানটা আমরা বের করব, তারপর আমরা স্ট্যান্ডার্ড করার জন্য কোয়েশ্চেনের আনসারটাকে আমরা দুটা সংজ্ঞা দিব এবং সূচিটাকে একটু আমরা বর্ণনা করে দিব। এই হচ্ছে আমাদের 3 মার্কসের কোয়েশ্চেন, এখানেই শেষ। তারপরে এখানে যে কোয়েশ্চেনটা আছে সেটা হচ্ছে উদ্দীপকের আলোকে একটি গড় খরচ রেখা অঙ্কন করা হলে তার আকৃতি কেমন হবে। অর্থাৎ এই যে উদ্দীপক দেয়া আছে সেটা থেকে যদি আমি একটা গড় খরচ রেখা অঙ্কন করি তাহলে তার আকৃতি কেমন হতে পারে। সেই ক্ষেত্রে আমাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে আমরা একইভাবে ঘ নাম্বারে যা করেছি ঘ নাম্বারে আমাদেরকে আবার গড় খরচের মানটা বের করতে হবে। আমরা যেটা করি, আমরা অনেক শর্টকাট করতে চাই, তবে আমরা কখনোই শর্টকাট করা যাবে না, কারণ 4 মার্কসের কোয়েশ্চেনের জন্য আনসারের জন্য অবশ্যই আমার কিছু টাইম এক্সট্রা বর্ধিত আছে। আমি প্রত্যেকটা টাইমকে যদি মার্কসের সাথে ভাগ করে নেই তাহলে আমরা অবশ্যই 3 মার্কসের কোয়েশ্চেনের আনসার থেকে 4 মার্কসের কোয়েশ্চেনের আনসারের জন্য টাইমটা আমরা একটু বেশি রাখবো। সেই জায়গায় গো থেকে পাই আমরা কখনোই লিখব না। আমরা পুনরায় আবার এইটা সূচিটা তৈরি করব, তারপর সেটা থেকে আমরা চিত্র অঙ্কন করব। কিন্তু মিস এখানে চিত্র অঙ্কন করার জন্য আমি শুধু চিত্র ইয়াটা মুছে ফেললাম, আমি শুধু গড় খরচের মানটা রাখলাম। তোমরা পুরোটা করে গড় খরচ বের করতে হবে, কারণ আমরা তো দেখতে হবে, আমাদেরকে জানতে হবে আমরা কিভাবে গড় খরচটা পেয়েছি। আমি তো উটকো একটা মান বসিয়ে দিলাম গ নাম্বার থেকে এনে, সেটা তো হবে না। পুনরায় আমি এভাবে গড় খরচ বের করব, তারপর রেখার আকৃতি অঙ্কন করব। রেখার আকৃতি অঙ্কন করে আমি দেখব যে অ্যাকচুয়ালি আমার গড় খরচ রেখার আকৃতিটা কেমন হয়। তো আমি আমার চিত্র অঙ্কনের সুবিধার্থে আমি জায়গাটা বাড়ানোর জন্য আমি শুধু যেহেতু গড় খরচ আমি অঙ্কন করব, শুধু গড় খরচের মানটাই আমি রেখে দেবো আর বাকিগুলো মুছে দিব। কিন্তু তোমাদের পরীক্ষায় অবশ্যই চারটা মানই একসাথেই থাকতে হবে এবং সেইখান থেকে গড় খরচ রেখা অঙ্কন করতে হবে। তো এইখানে দেখো আমাদের কিছু পয়েন্টের মান দেয়া আছে, যার কারণে তোমাদের একটু অসুবিধা হতে পারে চিত্র অঙ্কন করতে, যে ম্যাডাম মিস আগে তো দশমিকের কোনো মান ছিল না, আমরা সুন্দর করে অঙ্কন করতে পেরেছি। তো এটাও কোনো বিষয় না, এটাও আমরা সুন্দর করে অঙ্কন করতে পারবো। হয়তো বা এই একটু এদিক সেদিক মানের জন্য বা চিত্রে একটু এদিক সেদিক আপ ডাউনের জন্য এটা ওই সূক্ষ্মভাবে এতটা ধরা হবে না। তো আমরা ভূমি অক্ষে কি বসাবো? আগের নিয়মেই আমরা ভূমি অক্ষে বসাবো উৎপাদনের পরিমাণ এবং লম্ব অক্ষে আমরা ধরবো গড় খরচ বা যাকে বলা হয় এসি। তো আমরা এই সূচিতে দেখতে পাচ্ছি এসি এর সর্বোচ্চ মান দেয়া আছে 12.5। সেই ক্ষেত্রে আমরা যদি 2 2 করে গ্যাপ নেই সেটা এরকম হতে পারে 2 4 6 8। তাইলে আমরা মানগুলো সুন্দর করে বসাতে পারবো। আমি একটু বেশি করে গ্যাপ নিলাম যেহেতু আমার এখানে মাত্র চারটা মান, 2 4 6 8। তো 2 4 6 8, সরি আমাদের এখানে 12 পর্যন্ত নিতে হবে। একটু আমার কথা বলতে বলতে তোমাদের সাথে অনেক সময় অনেক কিছু ভুলে যাচ্ছি। তো 2 4 6 8 10 12, 12 10 8 6 4 2। তো আমার লাগবে কোন কোন মান দেখো, এখানে আমার লাগবে, আমার তো একটা মান 1900 আছে, তো সেই ক্ষেত্রে চিত্রটা আমার আরেকটু বড় করতে হবে। একটু আমি খেয়াল করি না, আমি 12.5ই দেখতেছি চোখে। একটু ধৈর্য ধরো, আমি চিত্রটা একটু নিচে নামাইতে হবে।
তো এখানে আমি দেখো 20 পর্যন্ত নিয়েছি মান, যেহেতু আমার 19 আছে। তো আমরা প্রথমে দেখি 18 এবং 20-এর মাঝামাঝি হবে আমার 19, তারপরে হচ্ছে 12.5। তো 12 যদি এখানে যদি আমার 13 হয়, 12 আর 14-র মাঝামাঝি যদি 13 হয় তাহলে 12.5 আমার আরেকটু নিচে হবে 12.5। তারপরে দেখো এখানে 10 আছে, 10 তো আমি পেয়ে গেলাম। 9.25, 10-এর একটু নিচে হবে 9.25। তারপরে দেখো আমার আরেকটা মান আছে 9.8, 9.8টা হবে আমার আরেকটু উপরে। তো এইখানে আমরা মানগুলো অনেক ছোট বিদায় আমাদের হয়তো বা একটু অসুবিধা হচ্ছে চিত্র অঙ্কনে। আমরা 10টা যে এই যে এটা হচ্ছে 10 আর 9.8টা আমরা 10-এর একটু নিচে দিব, আর আরেকটু নিচে দিব আমরা 9.25। তো এই যে পয়েন্টের মানগুলো একটু এদিক সেদিক হলে কোনো অসুবিধা নাই। তো তোমরা চেষ্টা করবা যে মানগুলো একটু গ্যাপ করে নিতে, তাহলে গ্যাপ করে নিলে আমাদের যে কাজটা হবে, আমরা এই যে পয়েন্টের মানগুলো সেটা আমরা একটু সুন্দর করে আমরা ধরতে পারবো। তো দেখো আমাদের প্রথম একক শ্রম মূলধনে হচ্ছে গড় খরচ 19, একে আমরা বসালাম 19, এটাকে দিলাম আমরা এ বিন্দু। দুইয়ে হচ্ছে আমার 12.5, এই যে আমার 12.5 এটাকে আমরা দিলাম বি বিন্দু। তিনে হচ্ছে আমার 10, এটাকে দিলাম আমরা সি বিন্দু। তারপরে চারে হচ্ছে আমার 9.25, এটাকে দিলাম আমরা ডি বিন্দু। তারপরে হচ্ছে আমার পাঁচে হচ্ছে 9.8, এটাকে দিলাম আমরা এই যে ই বিন্দু। তো এখন দেখো আমরা এই যে বিন্দুগুলো আমরা সাথে সাথে দিয়ে দিব, কারণ আমার রেখাটা মিলাতে হবে। এই এ বি সি ডি ও ই বিন্দু যোগ করে আমরা কি পেয়ে গেলাম, এসি রেখা পেয়ে গেলাম। তো এখানে বলা হয়েছে যে উদ্দীপকের আলোকে একটি গড় খরচ রেখা তো অঙ্কন করা হলে তার আকৃতি কেমন হবে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি আমরা যদি একটা গড় খরচ রেখা অঙ্কন করি তার আকৃতি কিন্তু আমাদের যে এসি রেখা পাই সেটা হচ্ছে আমাদের ইউ আকৃতির হয়ে যাচ্ছে, অর্থাৎ এই যে নিচ থেকে আস্তে আস্তে আমাদের শ্রম মূলধন নিয়োগের ফলে আমাদের প্রথমে কি হচ্ছে, উৎপাদনের পরিমাণ বাড়ছে, পরে আস্তে আস্তে আবার সেটা কমে যাচ্ছে, পরে আবার আমাদের সেটা বাড়তেছে। তো প্রাথমিক অবস্থায় আমাদের কমতেছে, তারপর সর্বনিম্ন, তারপর আবার বাড়তেছে, তার মানে কি সেটা ইউ আকৃতির। তো আমরা এটার বর্ণনা আমরা এভাবে দিতে পারি যে উপরের চিত্রে ভূমি অক্ষে শ্রম মূলধন এবং লম্ব অক্ষে গড় খরচ নির্দেশ করা হয়েছে বা গড় খরচ দেখানো হয়েছে।
1, 2, 3, 4 ও 5 একক শ্রম মূলধন নিয়োগের ফলে গড় খরচ যথাক্রমে 19, 12.5, 10, 9.25, 9.8 হয়, যা এ, বি, সি ও ডি ও ই বিন্দু দ্বারা দেখানো হয়েছে। এখন এই এ, বি, সি, ডি ও ই বিন্দু যোগ করে যে রেখা পাওয়া যায় সেটি উদ্দীপক হতে অঙ্কিত গড় খরচ রেখা বা এসি রেখা। এখন আমরা এখানে যেটা বলতে পারি যে প্রথমের দিকে উৎপাদনের প্রাথমিক পর্যায়ে উৎপাদনের পরিমাণ, উপকরণের পরিমাণ বা উৎপাদনের পরিমাণ বাড়ার সাথে সাথে আমাদের কি হচ্ছে, গড় খরচটা কি কমে যাচ্ছে এবং এক সময় তা সর্বনিম্ন হচ্ছে, এবং পরবর্তীতে যদি আমরা উৎপাদনের পরিমাণ আরও বাড়াই তাহলে আমার গড় খরচটা কি হচ্ছে, আবার কমে যাচ্ছে, আস্তে আস্তে কমে যাচ্ছে, পরে আবার পরবর্তীতে আবার বেড়ে যাচ্ছে। অর্থাৎ গড় খরচ রেখা প্রথমে বাম থেকে ডানে নিম্নগামী, তারপর সর্বনিম্ন, পরে আবার উপরের দিকে ঊর্ধ্বগামী হচ্ছে। তার মানে আমরা দেখতে পাচ্ছি এখানে গড় খরচ রেখার আকৃতিটা হচ্ছে ইউ আকৃতির। এটাই হচ্ছে আমাদের বর্ণনা। তো আজকে আমরা রাজশাহী বোর্ড 2025-এর দুইটা কোয়েশ্চেন আমরা সলভ করেছি। এরপরে আমাদের যেটা আছে সেটা হচ্ছে আমাদের রাজশাহী বোর্ড 2025-এর আরেকটি কোয়েশ্চেন। সেখানে আমরা দেখতে পাচ্ছি এটাও অনেক সহজ কোয়েশ্চেন, সেটার আনসার আমি হয়তো বা সলিউশন করে দিব না, আমরা শুধু উদ্দীপক থেকে আমরা দেখব সেটা আমরা কিভাবে আনসার করতে পারি। আচ্ছা, এখানে আমরা রাজশাহী বোর্ড 2025-এর আমরা আরেকটি কোয়েশ্চেন দেখতে পাচ্ছি। এখানে মূলধনের পরিমাণ দেয়া আছে 100, 200, 300, 400 এবং প্রান্তিক উৎপাদনের মানটা দেয়া আছে। তো আমরা সাধারণত জানি প্রান্তিক মান থেকেই কিন্তু আমরা বিধিটা জানি বা বিধিটা ধরতে পারি যে সেটা কোন বিধি। যদি প্রান্তিক মানটা আস্তে আস্তে কমতে থাকে সেটা হয় ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধি, আর প্রান্তিক উৎপাদনের মানটা যদি আস্তে আস্তে বাড়তে থাকে সেটা হচ্ছে ক্রমবর্ধমান প্রান্তিক উৎপাদন বিধি। আর আমরা সাধারণত জানি উৎপাদনের প্রাথমিক পর্যায়েই ক্রমবর্ধমান প্রান্তিক উৎপাদন বিধিটা কার্যকর হয়। তো এইখানে দেয়া আছে মোট উৎপাদন রেখা অঙ্কন করো। তো আমরা যদি প্রান্তিক উৎপাদনের মানটা বের করতে পারি তাহলে অবশ্যই আমরা মোট উৎপাদনের মানটাও বের করব। আর মোট উৎপাদনের রেখা অঙ্কন করার জন্য অবশ্যই আগে মোট উৎপাদনের মানটা আমাদেরকে বের করতে হবে। তো মোট উৎপাদনের মানটা আমরা কিভাবে বের করব? প্রান্তিক উৎপাদনের মান যদি আমরা বিয়োগ করে বের করি তাহলে মোট উৎপাদনের মানটা আমরা যোগ করে বের করব। এই টেকনিকগুলো কিন্তু আমরা টোটাল প্রোডাকশন অনেক আগে থেকেই জানি, আমরা ক্লাসে প্রতিনিয়ত এই ম্যাথগুলো করি। তো প্রথম এককে কিন্তু মোট এবং প্রান্তিক সবই একই থাকে। তারপর আমি যে মোটের প্রথমটাকে প্রান্তিকের দ্বিতীয়টার সাথে আমরা যোগ করে দিব, অর্থাৎ 5 আর 7 হবে আমার 12, আবার 12 আর 9 হবে আমার 21, তারপরে হচ্ছে 21 আর 11 হবে আমার 32, 32 আর 13 হবে আমার 45। অর্থাৎ আমরা কি পেয়ে গেলাম? মোট উৎপাদন সূচিটা পেয়ে গেলাম। এখন অনেক সহজভাবে তোমরা সবাই পারবে, আমি একদম কনফিডেন্টলি বলতে পারি আমার ক্লাসের প্রত্যেকটি স্টুডেন্ট এই মোট উৎপাদন রেখা অঙ্কনটা পারবে। এর কারণ হচ্ছে আমরা প্রতিনিয়ত এই রেখাগুলোর সাথে এত বেশি পরিচিত হয়ে গিয়েছি, এইগুলো আমাদের জন্য এখন আর কোনো বিষয় না। তো আমরা আগের নিয়মেই ভূমি অক্ষে ধরবো মূলধনের পরিমাণ, এবং যা অঙ্কন করতে বলে তা সবসময় লম্ব অক্ষে হয়, সে অনুযায়ী মোট, যেহেতু আমাকে বলেছে মোট উৎপাদন রেখা অঙ্কন করো, আমি মোট উৎপাদনের মানটা হবে আমার লম্ব অক্ষে, আমি টিপি দিলাম। তো সর্বোচ্চ মান আছে 45, আমি কত করে গ্যাপ নিতে পারি? আমরা যেহেতু 45 আছে আমি 10 করে নিতে পারি, আবার আমরা 5 করেও নিতে পারি। তো 10 করে যদি নেই, 10, 20, 30, 40, আমি ধরো 50 পর্যন্ত নিলাম, 50, 40, 30, 20, 10। তো এইখানে দেখো আমার লাগবে 5, এখানে আমি 5 দিব, তারপরে আমার লাগবে 12। তো 10 আর 20-এর মাঝামাঝি যদি 15 হয়, 12 হবে, এর আরও নিচে 32, 30-এর একটু উপরে আমি দিলাম 32, তারপরে হচ্ছে 45, 40 আর 50-এর মাঝামাঝি হচ্ছে আমার 45। এখন দেখো ভূমি অক্ষে আমার আছে মূলধনের পরিমাণ হচ্ছে 100, 200, 300 ও 400, 100, 200, 300, 400। তো এই হচ্ছে আমার মূলধনের পরিমাণ। চিত্রের আগে নিয়ম ফলো করেই আমরা চিত্র অঙ্কন করব। অর্থাৎ মূলধনের পরিমাণ 100 হলে 100 একক মূলধন অবস্থায় মোট উৎপাদন আমার হচ্ছে 5, এটাকে আমি বিন্দুর সাথে সাথে দিয়ে দিব এ। তারপরে হচ্ছে 200 একক মূলধনের পরিমাণের ক্ষেত্রে আমি যদি 200 একক মূলধন নিয়ে করি, মোট উৎপাদন হবে আমার 12, এটাকে দিলাম আমি বি বিন্দু। তারপরে হচ্ছে 300 এককে হচ্ছে আমার মোট উৎপাদন 21, 20-এর একটু উপরে হবে আমার 21, তো এটাকে দিলাম আমি সি বিন্দু। তারপরে হচ্ছে 400, 300, 400, এখানে 500 পর্যন্ত আছে, সরি আমার এখানে একটু ভুল হয়েছে, 400, 500। তো 500 আমরা এখানে আরেকটা টান দিয়ে বাড়াই দিব 500। তো এখানে আমার হচ্ছে 400 এককে হচ্ছে আমার 32, এটাকে দিলাম আমরা ডি বিন্দু। তারপরে হচ্ছে 500 এককে হচ্ছে 45 বা 45, এটাকে দিলাম আমরা ই বিন্দু। তো এই যে আমার এ বি সি ডি ও ই বিন্দু আমি যোগ করে যে রেখা পাই সেটাই হচ্ছে আমার প্রান্তিক, সরি মোট উৎপাদন রেখা বা টিপি রেখা। তোমরা যখন সুন্দর করে আমরা যখন খাতায় আমরা পেন্সিল দিয়ে অঙ্কন করব তাহলে চিত্রটা আমাদের আরও সুন্দর হবে। এটা হচ্ছে আমার টিপি রেখা বা টোটাল প্রোডাকশন রেখা বা মোট উৎপাদন রেখা। তো এই রেখাটা অঙ্কন করার ফলে যেহেতু মোট উৎপাদন রেখা অঙ্কন করতে বলেছে, অনেকেই আমরা যে কাজটা করি রেখা অঙ্কন করে আমার কাজ শেষ, কারণ কোয়েশ্চেনে তোমাকে বলেছে রেখা অঙ্কন করতে, তাহলে বর্ণনা কেন দিব? রেখার সাথে অবশ্যই বর্ণনা আমাকে দিতেই হবে। তো আমরা বর্ণনাটা আমরা সবাই পারি যে উপরের চিত্রে ভূমি অক্ষে মূলধনের পরিমাণ এবং লম্ব অক্ষে মোট উৎপাদন দেখানো হয়েছে। 100, 200, 300, 400, 500 একক মূলধন নিয়োগের ক্ষেত্রে মোট উৎপাদন যথাক্রমে 5, 12, 21, 32 ও 45 হয়, যা এ, বি, সি, ডি ও ই বিন্দু দ্বারা দেখানো হয়েছে। এখন এই এ, বি, সি, ডি ও ই বিন্দু যোগ করে যে রেখা পাওয়া যায় সেটি উদ্দীপক হতে অঙ্কিত মোট উৎপাদন রেখা। এই হচ্ছে আমাদের 3 মার্কসের কোয়েশ্চেনের আনসার। আমরা যদি সুন্দর করে এইভাবে আনসারটা করতে পারি আমরা 3-এর মধ্যে 3ই পাবো। তারপর দেখো ঘ নাম্বারে বলেছে উদ্দীপকের সূচিটি। উদ্দীপকের সূচিটি মানে কি? এই পর্যন্ত কিন্তু উদ্দীপকের সূচি ছিল। উদ্দীপকের সূচিটি উৎপাদনের কোন বিধিকে সমর্থন করে? তো আমরা ঘ নাম্বারে চলে যাই, আমরা আবার উদ্দীপকের সূচিতে চলে যাই। তো এইখানে আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে উদ্দীপকের সূচি। এই উদ্দীপকের সূচিটি উৎপাদনের কোন বিধিকে সমর্থন করে? আমি আশা করছি আমার সব স্টুডেন্ট সেটা বুঝতে পেরেছে অলরেডি। আমরা যদি প্রান্তিক উৎপাদনের মান আস্তে আস্তে কমতে থাকে সেটা হচ্ছে ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধি, আর প্রান্তিক উৎপাদনের মান যদি আস্তে আস্তে বাড়তে থাকে সেটা হচ্ছে, বা আস্তে আস্তে বাড়ুক বা বেশি হারেই বাড়ুক, সেটা হচ্ছে ক্রমবর্ধমান প্রান্তিক উৎপাদন বিধি। আমরা সাধারণত জানি উৎপাদনের প্রাথমিক পর্যায়ে এই বিধিটি কার্যকর হয়, কেননা প্রথমত আমরা যখন উৎপাদন করি তখন যদি আমি শ্রম মূলধন যেভাবে নিয়োগ করি উৎপাদন আমার তার থেকে বেশি হারে বৃদ্ধি পায়, যেটা হচ্ছে ক্রমবর্ধমান প্রান্তিক উৎপাদন বিধি। এরপরে যখন শুধু আমি শ্রম মূলধন নিয়োগ করতেই থাকি তখন কিন্তু আস্তে আস্তে আমার প্রান্তিক উৎপাদনটা আবার কমে যায়। কারণ হচ্ছে জমির পরিমাণ তো সীমাবদ্ধ, সেই সীমাবদ্ধ জমিকে যতই আমি আদর যত্ন করি না কেন তার থেকে এর বেশি পরিমাণ প্রোডাকশন পাওয়া আমার পক্ষে সম্ভব না। তবে উৎপাদনের প্রাথমিক পর্যায়ে শ্রম ও মূলধনের পরিমাণ বাড়ালে উৎপাদন তা থেকে বেশি হারে বাড়ে, সেটাকে বলা হয় ক্রমবর্ধমান প্রান্তিক উৎপাদন বিধি। তাইলে আমরা সুন্দর করে বলতে পারি যে উদ্দীপকের সূচিটি উৎপাদনের ক্রমবর্ধমান প্রান্তিক উৎপাদন বিধিকে সমর্থন করে, অর্থাৎ এ বিধি উৎপাদনের প্রাথমিক পর্যায়ে কার্যকর হয়। অর্থাৎ উৎপাদনের প্রাথমিক পর্যায়ে যদি আমি মূলধনের পরিমাণ বাড়াই, সেই ক্ষেত্রে আমি যদি উপকরণ বৃদ্ধির হার অপেক্ষা আমার উৎপাদনের হার বেশি হয়, সেটা আমরা ধরে নিব সেটা ক্রমবর্ধমান প্রান্তিক উৎপাদন বিধি। আর আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের উৎপাদনের হারটা বেশি হারে বৃদ্ধি পাচ্ছে, যেটাকে আমরা বলতে পারি ক্রমবর্ধমান প্রান্তিক উৎপাদন বিধি। তারপরে আমরা চিত্র অঙ্কন করব, তারপর আমরা সেটার বর্ণনা দিব। তো এখানে দেখো আমরা আগের নিয়মে এই চিত্র অঙ্কন করব। আমরা লম্বকে বসাবো প্রান্তিক উৎপাদন বা যাকে বলা হয় প্রান্তিক উৎপাদন এমপি, এবং ভূমি অক্ষে হবে আমার মূলধনের পরিমাণ। ভূমি অক্ষে হবে মূলধনের পরিমাণ, যেটাকে আমরা এককে প্রকাশ করি। মূলধনের পরিমাণ আছে আমার 100, 200, 300, 400, 500, 100, 200, 300, 400, 500। আর প্রান্তিক উৎপাদনের মান সর্বোচ্চ হচ্ছে আমার এখানে 13, আমি 2 করে গ্যাপ নিতে পারি। 2, 4, 6, 8, 10, 12, 14। তো 14-র মাঝামাঝি হবে আমার 13। তারপরে আমার লাগবে হচ্ছে 9, 8, 6, 7ও আমার লাগবে। তারপর 5, সরি এখানে হবে 4, 2, 4, 6, 8, ঘরটা আমি একটু বেশি নিয়ে নিয়েছি, 2, 4, 6, 8, 10, 12, এখানে যদি আমরা 14 নিলাম, তো এখানে আমার লাগবে 13 লাগবে, 11 লাগবে। 11 আমরা বসাবো এখানে, 13 বসাবো এখানে, তারপর আমার লাগবে 9, এখানে হবে 9। আমি এটাকে সহজভাবে এমপি দিয়ে দিলাম 9। তারপর লাগবে আমার 7, 6 আর 8-এর মাঝামাঝি হবে আমার 7, আর 5 আমার হবে 4 আর 6-এর মাঝামাঝি হচ্ছে 5। এক করেও গ্যাপ নিতে পারো তোমরা, আমি 2 করে নিয়েছি, আসলে এক করে নেওয়াটাই আমার জন্য ঠিক ছিল, তো কোনো অসুবিধা নাই। এখানে দেখো 2 করে গ্যাপ নেওয়াতেও আমি কিন্তু দুইটার মাঝখানে আমি একটা সংখ্যা বসিয়ে দিতে পারবো। তো প্রথম 100 একক শ্রম মূলধনে আমার প্রান্তিক উৎপাদন হচ্ছে 5, 100 এককে হচ্ছে 5, এটাকে দিলাম এ বিন্দু। 200 এককে হচ্ছে 7, এটাকে দিলাম আমি বি বিন্দু। 300 এককে আমার হচ্ছে 9, এটাকে আমি দিলাম সি বিন্দু। 400 এককে হচ্ছে আমার 11, এটাকে আমি দিলাম ডি বিন্দু।
এবং আমাদের 500 একক হচ্ছে 13। এটাকে আমরা দিলাম ই বিন্দু। তো এই যে আমার A B C D E বিন্দু যোগ করে আমরা কি পাই? প্রান্তিক উৎপাদন অর্থাৎ এমপি রেখা পাই। এই প্রান্তিক উৎপাদন রেখা আমরা দেখতে পাচ্ছি উপরের দিকে আস্তে আস্তে প্রান্তিক মানটা আমাদের বেড়ে যাচ্ছে, অর্থাৎ বাম থেকে উপরে, বাম থেকে ডানে ঊর্ধ্বগামী। তো আমরা এটার বর্ণনা দিব যে যেহেতু আমরা জানি উদ্দীপকে উৎপাদনের কি কোন বিধিটি কার্যকর হয়েছে, ক্রমবর্ধমান প্রান্তিক উৎপাদন বিধি। এটা লেখার পরে আমরা আগে যা বলেছি সেটা লেখার পরে চিত্র অঙ্কন করব, তারপরে আমরা চিত্রের বর্ণনা দিব। চিত্রের বর্ণনাটা আমরা দিব উপরের চিত্রে ভূমি অক্ষকে, উপরের চিত্রে ওএক্স ভূমি অক্ষকে মূলধনের পরিমাণ এবং ও ওয়াই লম্বকে প্রান্তিক উৎপাদন নির্দেশ করা হয়েছে বা ধরা হয়েছে। মূলধনের পরিমাণ 100, 200, 300, 400 ও 500 একক হলে প্রান্তিক উৎপাদন যথাক্রমে 5, 7, 9, 11 এবং 13 হয়, যা এ বি সি ডি ও ই বিন্দু দ্বারা দেখানো হয়েছে। এখন এই এ বি সি ডি ও ই বিন্দু যোগ করে যে রেখা পাওয়া যায় সেটি হচ্ছে প্রান্তিক উৎপাদন রেখা। এই উদ্দীপকের বা চিত্রে আমরা দেখতে পাচ্ছি যে মূলধনের পরিমাণ যতই বাড়ছে প্রান্তিক উৎপাদন তার থেকে বেশি হারে বাড়ছে, যা ক্রমবর্ধমান প্রান্তিক উৎপাদন বিধিকে নির্দেশ করে বা যা ক্রমবর্ধমান প্রান্তিক উৎপাদনকে সমর্থন করে। এই হচ্ছে আমাদের এই কোয়েশ্চেনের আনসার। আশা করছি তোমরা সবাই খুব ভালোভাবেই বুঝেছো এবং আমার মনে হয় না এখানে আর কোনো সমস্যা আছে। ইনশাল্লাহ আমরা পরের ক্লাসে আরও নতুন নতুন অনেক টপিকস নিয়ে চলে আসব এবং যেই টপিকসগুলো তোমরা আনন্দের সাথে পড়বে সেটা মাথা থেকে আমাদের যাবে না, অর্থাৎ পড়াকে আমাদের আনন্দের সাথে করতে হবে। তো আজকে এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।